আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? একটা জিনিস আপনাদের কাছকে দেখাই, দেখেন তো এটার সাথে কেউ পরিচিত আছেন কি না। এই জিনিসটা আসলে কে কে চিনেন বলেন তো? কেউ বলতে পারবেন এটা কি? যাই হোক, আমি আপনাদেরকে বলে দিই এই জিনিসটা কি। এটা আমি নিজেও এর আগে কখনো দেখিনি বা চিনতাম না। এটা আমাকে লিখন দেখালো আর বলল এটা নাকি শামুকের ডিম। শামুক অবশ্যই আপনারা দেখেছেন, না দেখে থাকলেও আমার ভিডিওতে হাঁসকে শামুক ভেঙে খাওয়ানোর দৃশ্যটা অবশ্যই সবাই দেখেছেন। সেই শামুকের ডিম হচ্ছে এটা। এই ডিমগুলো থেকেই কিন্তু শামুকের বাচ্চা বের হয়।
এই যে এটা এটা আবার নিতে পারবে।
আর এই ডিমগুলো ফেটেই, মানে এই ডিমগুলো থেকেই দেখেন গর্তের ভিতরে ছিল, আমি একটু কাঠিতে বের করে দেখাই আপনাদেরকে যে শামুকের ডিমগুলো কিভাবে জড়ো হয়ে একসাথে আছে।
পাতায়।
এই যে জাস্ট দেখেন, আমার কাছে কিন্তু এটা অনেকটা সাবুদানার মতো লাগছে, মানে একদমই কিন্তু রিয়েলি একটা সাবুদানার মতো। কাউকে না বলে যদি সাবুদানা বলে চালিয়ে দেওয়া হয় কেউ কিন্তু বুঝতেও পারবে না। এই যে শামুকের ডিম দেখাতে দেখাতে কিন্তু আমি শামুকও পেয়ে গিয়েছি। এগুলা ডিম পাড়ার জন্য একদম রেডি। আর এগুলা এই যে ডিম পাড়ার জন্যই নাকি এভাবে এখানে বসেছে। এই যে দেখেন একটা এখানে কিন্তু লেগে বসে আছে, এটাকে খুব বেশি ডিস্টার্ব করতে চাচ্ছি না, তো এটা আলগা ছিল, এটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এই শামুকগুলাই মূলত ওই ডিম, সাদা সাদা ডিমগুলো পারে, আর ওই সাদা ডিমগুলো থেকে এই শামুকগুলোই কিন্তু জন্মায়। আর এটা কিন্তু হাঁসের অনেক প্রিয় খাবার। এই যে এইভাবে কিন্তু দলা পাকিয়ে থাকে সাবুদানার মতো শামুকের ডিমগুলো, তারপরে এগুলো থেকে শামুক বের হয় আর সেগুলো থেকে একটা পূর্ণাঙ্গ শামুক তৈরি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।